বাজে 5:30, আর আমরা এখন চলে এসেছি ছাদে একটুখানি ঘুরতে, কারণ হাওয়া খেতে, কারণ বাড়ির ভিতরে এত গরম, এত গরম যে থাকা যাচ্ছে না, তাই আমরা চলে এসেছি ছাদে।
আর হাওয়া খেতে।
তবু অল্প অল্প হাওয়া আছে, মোটামুটি ভালো লাগছে, না যে এত গরম হচ্ছিল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আলো জ্বলছে, আমাদের কালী মন্দিরে পুজো হচ্ছে। সন্ধেবেলায় অনেক অনেক ভক্তরা আসবে মায়ের পুজো দিতে, কিন্তু
ওরা বলতা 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 বলতা
বলতা কিচ্ছু করবে না।
বলতা না, ওই মৌমাছি চাকটা চাক ভেঙে গেছিল, পুরো উড়ছিল।
হ্যাঁ
হাই দেখ দেখ, ধারে যাবি না, ধারে যাবি না।
ওইদিকে ওই যে আমার একটা দাদা ছাদে আম পাড়ছে,
মোচা কে ভেঙে কোথায়?
আর চুরি করছে।
দেখতে পাচ্ছ?
বাবা না এমা
ওই টাকটা দেখা যাচ্ছে।
এই যে কত গাছ, কত গাছ, সব আমাদের বাগান।
ভেঙে গেছিল, উড়ছিল গায়ে মধু।
আমরা এক সময় ওই দূরে, ওই দূরের বাগানে, ভিতরে একটুখানি ফাঁকা জায়গা আছে, অনেক গাছও ছিল, এখন আর নেই সেরকম গাছ, সবই কেটে ফেলেছে, পড়ে ঝড়ে পড়ে ভেঙে গেছে।
মধু দিছে আমার ছেলেকে।
গুলি মানে ওখানে
এত আম হতো, এত আম হতো, কি ফলের গাছ ছিল না। জামরুল গাছ, দুখানা জামরুল গাছ ছিল, আম গাছ তো প্রায় 10-15টা, তার বেশি হবে, তার কম নয়। আর এত আম হতো যে আমাদের তখন এই দিকটা পুরানো মাটির বাড়ি ছিল, মানে আমার কাকারা দাদুরা থাকতো।
মা ওই সব মৌমাছির কাছে মধু খাচ্ছে, নিজে বানাচ্ছে আর মধু খাচ্ছে।
তো সেখানে একটা ঘর ছিল, সেই ঘরে মানে উঁচু হয়ে থাকতো পাহাড়ের মতো শুধু আম।
আমি যখন গুলি করি সব জায়গায় মৌমাছি ছাড়িয়ে দেবো।
যখন আমি ছোটবেলায় যেতাম তখন ঠাকুমা বলতো, বাবা আম খাবি, যা চলে যা, কত আম খাবি। তো ভিতরে গিয়ে দেখি যে কোনটা খাবো, তখন তো কারেন্ট ছিল না, তো আম খেয়ে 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 পারতাম না। আর জামরুল গাছ ছিল ঠিক এই জায়গাটা করে, ওই দূরে। আমি চেষ্টা করবো একদিন আমাদের বাগানটা পুরো ঘুরে দেখাতে, যেখানে আমি ছোটবেলায় খেলে বড় হয়েছি।
মা
আমার সঙ্গে আমার খুড়তুতো ভাইরা, আমার ভাই বোন সবাই ছিল, এমনকি পাড়ার বন্ধুরা পর্যন্ত আসতো।
একদমই কিন্তু সাথে লড়ছে
মানে সবাই এসে আমাদের বাগানে এসে, মানে কেউ যদি না খেয়ে থাকতো, এই বাগানের ফল খেয়ে তাদের পেট ভরে যেত।
তোদের ফ্যামিলি ওরা কেউ নিজেকে নিজে ওরা এমনি কথা বলছে।
তো এই জায়গাটা একটা বড় জামরুল গাছ ছিল, এত বড়, মানে এই জায়গা ঘিরে, মানে নারকেল গাছের কাছাকাছি এত জামরুল হতো, আর বিরাট সাইজের জামরুল ছিল, দু একটা খেলেই পেট ভর্তি হয়ে যেত। তো আমাদের সারাটা ক্ষণ, মানে সকাল থেকে বিকাল পর্যন্ত মাঠে ঘাটে খেলা তো ছিল না, সব ছিল ওই বাগানে খেলা। ওই বাগানে একটা ছোট্ট মতো একটা জায়গা ছিল, সেখানে আমরা লুকোচুরি খেলতাম, যত রকমের পুরোনো দিনের খেলা ছিল, মানে 90s খেলা বা 2000-এর সময় যে খেলাগুলো, যেমন ড্রিগেল খেলা, তারপরে সেই দেশলাই খোলের খোল ছিঁড়ে যে খেলা ছোটোবেলায় খেলেছি আমার কাকা দাদাদের সাথে। তো ওখানে আমাদের বাঁশবাগান ছিল, আমার এই দাদাটা দেখলে, ওই দাদাটার সাথে যেতাম বাঁশবাগানের গোড়ায় পাতা দিয়ে আগুন ধরাতাম। শুনতাম নাকি যে আগুন দিলে বাঁশের গোড়া ভালো হয়। তো যাই হোক, বিকালবেলা এইভাবে কাটতো। আমি চেষ্টা করবো একদিন আমাদের পুরো এই বাগানটা ঘুরে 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 দেখাতে, কোথায় কি করতাম ছোটোবেলায় আমরা ভাই বোনেরা মিলে। তো চেষ্টা করবো, অনেকবার চেষ্টা করে যেতে পারিনি, কোন সময় বৃষ্টি হয়ে গেছে, জল জমে গেছে, যেতে পারিনি। তো এই বাগানে যেতে গেলে দিনের বেলায় যেতে হবে, কারণ সন্ধেবেলায় গেলে বা দুপুরবেলায় গেলে একটু ভয়ের ব্যাপার আছে। ভয় বলতে অন্য তেমন কিছু নয়, তবুও যেন মনে হয় ফাঁকাফুঁকি এলাকা তো। তো যাই হোক, আমরা এখন ছাদে একটু আনন্দ করি। তো ভিডিওটা এখনের মতো আমি এখানে শেষ করছি। Tata, bye bye.